মংলা port tourist zone, এখান থেকে বিভিন্ন ট্যুরিস্টরা ট্যুরিস্ট বোটে করে সুন্দরবন ঘুরে আসতে পারেন। এই জায়গাটা মংলা পোর্টের মামার ঘাট নামে পরিচিত। মামার ঘাটে আসলে আপনারা যারা ছোট ছোট বোটে করে সুন্দরবনে ঘুরতে চান, নদীতে ঘুরতে চান, মংলা বন্দরে ঘুরতে চান, এই ভিডিওটা তাদের জন্য। এখানে আপনি প্রত্যেকটা বোটের সাথে তাদের নাম্বার পাবেন, তাছাড়া তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে মামার ঘাটে আসলে আপনারা সবাই তাদের একটা বোট আছে, এটা Sundarban tours and travellers, proprietor Sheikh Kamrul Islam. তাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে, যাদের দরকার তারা এখান থেকে সংগ্রহ করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে মংলা পোর্টের মামার ঘাট, অপোজিট সাইডে ফেরিঘাট, সামনে ফেরিঘাট, এটা মামার ঘাট নামে পরিচিত। যারা ছোট ছোট টিম করে যারা ঘুরতে ভালোবাসেন, এই ভিডিওটি তাদের জন্য। এটা হলো এপার থেকে ওপার পারাপারের ব্যবস্থা। সামনে মংলা পোর্ট।